দিল্লিতে ধসে পড়ল চারতলা ভবন, বহু মানুষ আটকে পড়ার শঙ্কা। ভারতের রাজধানী নয়াদিল্লির welcome এলাকায় একটি চারতলা ভবন ধসে পড়েছে। আশঙ্কা করা হচ্ছে ওই ভবনের বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, শনিবার সকাল সাতটার একটু পর ভবন ধসের খবর পাওয়া যায়। বর্তমানে সেখানে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। কিভাবে ভবনটি ধসে পড়ল তা এখনও জানা যায়নি বলে জানিয়েছে এনডিটিভি। বার্তা সংস্থা এএনআইকে স্থানীয় এক কর্মকর্তা বলেছেন, আমরা সকাল সাতটার দিকে ভবন ধসের খবর পাই। একাধিক দল কাজ করছে, যার মধ্যে সাতটি ফায়ার টেন্ডার রয়েছে। পরবর্তীতে আরও তথ্য জানা যাবে। এখন পর্যন্ত চারজনকে ভবনের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। আরও অন্তত তিনজন একটি ধ্বংসস্তূপে আটকে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। সংখ্যাটি আরও বেশিও হতে পারে।